হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে কোনো ভিডিও গানকে অডিও করবেন মোবাইলের মাধ্যমে। তো অনেকেরই আসলে মনের ভিতরে এটা আসে যে কিভাবে একটা ভিডিও গানকে অডিও করবেন। তো আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখুন, তো আপনি বিষয়টি শিখতে পারবেন। তো প্রথমে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, তার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। তো আমি প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে গেলাম এবং সার্চ করলাম video M P three video converter. তো এটা লিখে সার্চ করুন। এটা লিখে সার্চ করলে প্রথমে যে সফটওয়্যারটি এসেছে এটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ভিতর দেখুন, এটার লোগোটা ভালো করে দেখে রাখুন এবং এটা এখান থেকে ইনস্টল করে নিন। তো আমি ভিডিও সুবিধার্থে আমি অলরেডি এটা ইনস্টল করে রেখেছি। তো চলুন এবার দেখিয়ে দেই কিভাবে আপনারা কোনো ভিডিওকে অডিও করবেন। তো আমি প্রথমেই চলে যাব ওই সফটওয়্যারটিতে। তো আমি সফটওয়্যারটি কোথায় গেল, এই যে, তো সফটওয়্যারটি আমি ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে। তো ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করবেন, আপনি ওকেতে প্রেস করবেন। তো ওকেতে প্রেস করার পরে আপনার কাছে কিছু পারমিশন চাইবে, তো এটা জাস্ট ওকে করে দিলাম। তো দেখুন এখানে ভিডিও কনভার্টার, এখানে ফটো অ্যান্ড মিডিয়ার অ্যাক্সেস চাইছে। যেহেতু আমার ভিডিও দিয়ে এখানে অডিও করতে হবে, সেক্ষেত্রে আমি সবকিছুতে অ্যালাউ করে দেবো। তো এখানে তাদের টার্মস অ্যান্ড পলিসি, তো এটা আমি অ্যাকসেপ্ট করে দিলাম। তো এখানে লোকেশন জানতে চাচ্ছে, তো এটা আমি দিব না। এখানে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন don't allow, তো এখানে ডন্ট অ্যালাউতে ক্লিক করলাম। তো এইবার আসলে এইখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও চিহ্ন রয়েছে, তো এখানে ভিডিওর উপরে ক্লিক করলাম। এবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, তো এটা আমি জাস্ট ওকে করে দিলাম। তো ওকে করার পরে যে গানটি আপনি আসলে অডিও করতে চাচ্ছেন সেই গানটি এখান থেকে সিলেক্ট করুন। তো সিলেক্ট করার জন্য আমি এখান থেকে গ্যালারিতে চলে যাব। দেখতে পাচ্ছেন উপরে রিসেন্ট থ্রি লাইন, তো এই থ্রি লাইনে ক্লিক করলে এইখানে দেখতে পাবেন সব থেকে নিচেই গ্যালারি। তো আমার গ্যালারি নাই, ফটো থেকে আমি নিলাম। দেখুন এখান থেকে আমি ইন্ডিয়ান গান, এর ভিতরে কিছু গান আছে, তো আমি এই গানটা অডিও করতে চাচ্ছি, ঠিক আছে, প্রথমে যে গানটি, তো এই গানটির উপর ক্লিক করলাম। তো তারপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কপি এ এ সি, তো এখান থেকে এটা জাস্ট এমপি থ্রি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে একশো সাতাশ আছে, তো জাস্ট এটা একশো আঠাশ করে দেবেন, ঠিক আছে। এবার ট্যাগ, তো এখানে ট্যাগ আপনি গানটার নাম দেখতে পাচ্ছেন ধিতাং ধিতাং লাভ এক্সপ্রেস। তো এটা আপনি এখানে গানের নাম চেঞ্জ করে দিতে পারেন অথবা আর্টিস্টের নাম, অ্যালবাম নেম সব দিতে পারেন। তো আমি এইগুলো কিছুই করব না, যে যেগুলো যা আছে ওইভাবেই থাকবে। তো এখানে ওকে করলাম। তো এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোডের মতো একটি চিহ্ন রয়েছে, তো এটা আসলে এক্সপোর্ট। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে উপরে দেখছেন আমার এটা কিন্তু অডিও হচ্ছে, দেখুন খুব দ্রুত কিন্তু এটা অডিও হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু নিমিষেই অডিওটা করা কমপ্লিট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। তো এইবার কি করতে পারেন, আপনি চাইলে এখান থেকে প্লে বাটন আছে, আপনি প্লে করতে পারেন। এখানে আমি একটা মিডিয়া সিলেক্ট করে দিলাম, হ্যালো। দেখুন এটা কিন্তু এই মুহূর্তে অডিও হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি চান আপনি মেমোরি কার্ডে যাবেন এবং মেমোরি কার্ডে গিয়েও কিন্তু ঠিক একইভাবে দেখতে পাবেন। এই গানটা কিন্তু আমার কনভার্ট কমপ্লিট অডিও। এই দেখুন এই জাস্ট now, এটা দিতাং দিতাং ধিনতানা এই গানটা। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। তো আপনি পরবর্তীতে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করুন, সেই কমেন্টের ভিত্তিতে আমি পরবর্তী ভিডিওটা আনবো। তো ধন্যবাদ সবাইকে।